আবারও প্রমাণ করলেন কমলাসাগর বিধানসভার সবকিছুর মধ্যেই দিদি সব, কিন্তু সবকিছুর মধ্যে মুখ লাগালেও উন্নয়নমূলক কাজের নাম গন্ধ নেই, তা কিন্তু বাস্তব। এদিকে শেষ পর্যন্ত বাজার কমিটির সম্পাদক এবং সভাপতি নির্বাচনেও হাত লাগাতে ভুলেননি। সোমবার ছিল মধুপুর বাজার সংঘের সম্পাদক এবং সভাপতি নতুনভাবে নির্বাচিত হওয়ার দিন। ওই সময় যখন মধুপুর পাঠাগারে বাজার কমিটির হাতে গোনা কয়েকজন সদস্যরা সভা শুরু করেন, এমন সময় দিদি এসে উপস্থিত মণ্ডল সভাপতিকে নিয়ে। যদিও বাজার কমিটির সদস্য কিংবা ব্যবসায়ীদের বক্তব্য ছিল তাদের মধ্যে মতামত নিয়ে অন্তত এবছর বাজার কমিটির সম্পাদক কিংবা সভাপতি নির্বাচিত করা হবে, কিন্তু তার মধ্যেও কূপ বসালেন বিধায়িকা অন্তরা দেব সরকার। সভা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তিনি কারোর সাথে কোনো যোগাযোগ না করে কিংবা কোনো ব্যবসায়ীদের মতামত না নিয়েই চট করে এক ব্যবসায়ীর নাম সম্পাদক পদে নিযুক্ত করে ফেললেন। মুহূর্তের মধ্যেই অন্যান্য ব্যবসায়ী কিংবা কমিটির সদস্যরা এক প্রকার রাগের মাথায় মাথা লুকিয়ে বসে থাকেন। অনেকেই বলতে শুরু করেছে, বাজার কমিটির নির্বাচনে কি করে দিদি এসে একটি প্রস্তাব রেখে সম্পাদক কিংবা সভাপতি নিযুক্ত করে চলে যান, এখানে তো দিদির কোনো আসার উদ্দেশ্যই থাকতে পারে না। যাই হোক, একাংশ ব্যবসায়ীরা তা কোনো রকমই মানতে পারছেন না। আবার কেউ বলতে শুরু করেছে, বাজার কমিটি সুখ দুঃখ বাজারের ব্যবসায়ীরাই বুঝবে কাকে সম্পাদক কিংবা সভাপতি দিলে আগামী তিন বছর বাজার উন্নয়ন এবং অগ্রগতি আরও বৃদ্ধি পাবে। যাই হোক, পরবর্তী সময়ে দিদি সিদ্ধান্ত নিয়েছেন কাউকে না কিছু বললেই আগামী তিন বছরের জন্য বাজার সংঘের সম্পাদক জহর সাহা এবং সভাপতি দিলীপ চক্রবর্তী নির্বাচিত হয়েছেন। এদিকে বাজার কমিটির নতুন সম্পাদক জহর সাহা সে দায়িত্ব পেয়ে আপ্লুত। তিনি বলেন, সেই গুরু দায়িত্ব আমাকে ব্যবসায়ীরা দেওয়ার জন্য সকলের প্রতি আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি তিনি আরো বলেন, আগামী দিন বাজারের যে সমস্যাগুলি রয়েছে, যেমন ড্রেনের মধ্যে ময়লা আবর্জনা, বাজার শেডের কিংবা গাড়ি বাইক রাখার পার্কিং ইত্যাদি নিয়ে আলোচনা করা হবে, কিভাবে সমস্যার সমাধান করা যায়, পাশাপাশি বাজারকে কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যাবে তা সকলের সাহায্য নিয়েই আলোচনা করে এগিয়ে নিয়ে যাব। এদিকে জহর সাহা মধুপুর বাজারের একজন প্রতিষ্ঠিত হার্ডওয়ার্স ব্যবসায়ী, সুদক্ষ কিংবা সুশিক্ষিত ব্যক্তি হিসেবে পরিচিত। তার বেশ প্রভাব রয়েছে এলাকার মধ্যে। পাশাপাশি উচ্চমানের মানুষ এবং খুবই ভদ্র পরায়ণতা রয়েছে তার মধ্যে। তাই তাকে এবছর নতুনভাবে বাজার সম্পাদক পেয়ে অনেকেই খুশি।
আজকে যে বাজারে সভা অনুষ্ঠিত হয়, সেই সভায় আমাদের পনেরো কমলাসাগর কেন্দ্রে বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয় এবং মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেবনাথ এবং আরও অন্যান্য সমাজসেবীদের এবং বাজারের ব্যবসায়ী বৃন্দের সম্মতিক্রমে আমাকে বাজার সেক্রেটারি হিসেবে নিয়োগ করেছে। এর জন্য আমি নিজেকে খুব হ্যাঁ গর্ব অনুভব করছি এবং আমার ইচ্ছে আগামী দিন যাতে সবাইকে নিয়ে আমি বাজারটাকে একটু আরও ডেভেলপ থেকে ডেভেলপ করতে পারি, সেই দিকে আমি লক্ষ্য রাখবো, এটাই আমার ওয়াদা।
আপনি এখন সেক্রেটারি কি ভূমিকা নেবেন বাজারের প্রতি?
এই তো বাজারে, আমাদের বাজারে আগে যতটুকু প্রোগ্রেস হয়েছে ওটাকে আরও একটু প্রোগ্রেস করার জন্য বাজারের শেডগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা দেওয়া এবং বাজারে যে গাড়িগুলো জ্যাম লেগে থাকে ওগুলোকে একটু কি করে মানে ঠিক করা যায় যাতে জনগণ হাঁটতে পারে, হ্যাঁ, ওইগুলি নিয়ে একটু খেয়াল করব।
তাছাড়া তো বিভিন্ন সমস্যা রয়েছে মধুর বাজারের মধ্যে, যেমন বাজার শেড থেকে আরম্ভ করে ড্রেন থেকে আরম্ভ করে, এগুলির ব্যাপারে আপনি কি ভূমিকা নেবেন?
এগুলির সাথে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো, কথা বলে কিভাবে এগুলিকে সারাই করা যায় সবার সম্মতিক্রমে আমি এগুলি নিয়ে এগিয়ে যাব সামনের দিকে, এটাই আমার ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম শ্রী জহর শাহ।
আপনি কিসের ব্যবসা করেন?
আমি একে ওটাকে আপনার ভ্যারাইটিস বলতে পারেন, সিলভার, স্টিল, প্লাস্টিক এসব।
কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
আমি এখানে ব্যবসা করতেছি প্রায় পনেরো বছর।
আপনি বাড়ি কি মধুপুরে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি মধুপুর।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
A report, News Tripura twenty four.